সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইনোকোমাস্টিয়া পেশেন্টরা আসলে এরকম ভালো থাকে না। আমার মনে পড়ে গেল অনেক আগের কথা, টু থাউজেন্ড থার্টিনের কথা, দু হাজার তেরো সালের কথা। এই সময় আমি অপারেশন করেছিলাম। আর দু হাজার দুই তিন সালের পরের থেকে আমি বুঝতে পারি যে হ্যাঁ, এটা গাইনোকোমাস্টিয়া। আস্তে আস্তে সবারই কাছ থেকে দূরত্ব আমার বাড়তে থাকে। আমি যে কোনো ফাংশন কোনো জায়গায় যেতাম না। কলেজ ভার্সিটি লাইফটা ছিল অনেক তিক্ত, কারণ ওই যে ফাংশন অ্যাটেন্ড করতে করতাম না, লজ্জা লাগে, বন্ধুরা হাত দেয়, ভালো পোশাক পরতে পারি না। তো আসলে গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আসলে ভালো থাকে না। তো আমি যখন ভার্সিটি স্টুডেন্ট, আমি টেক্সটাইলে পড়াশোনা করেছি, পেশায় আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তো টেক্সটাইলে পড়াশোনা অবস্থায় ঢাকাতে আমি অপারেশনটা করে ফেলি। তারপর থেকে আসলে জীবনের স্বাদটা বুঝতে পারি যে না, আসলে লাইফ আসলেই অনেক সুন্দর, যেটা অপারেশনের আগে কিন্তু বুঝতে পারিনি। সো প্রত্যেকটা গাইনোকোমাস্টিয়া পেশেন্টের জীবনটা এরকম। তো এই চ্যানেলটার মাধ্যমে আমি চেষ্টা করি গাইনোকোমাস্টিয়া একজন পেশেন্ট কিভাবে মুক্তি পেতে পারে, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। সো আজকে গাইনোকোমাস্টিয়া অপারেশনের একটা রেজাল্ট দেখাচ্ছি, দেখেন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার করেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়ালি প্রবলেম, তারা এই অফারে অপারেশনটি করে ফেলতে পারেন। আসলে অনেকে বলতো যে ভাই ক্যাম্পেইন কবে দিবেন, ক্যাম্পেইন কবে দিবেন। সো যারা স্টুডেন্ট এবং ফিনান্সিয়ালি একটু দুর্বল, তাদের জন্য কিন্তু এই ক্যাম্পেইনটা আমরা দিয়েছি। আপনারা যে কেউ যোগাযোগ করতে পারেন, আশা করি খুব ভালো একটা ফিডব্যাক আমাদের কাছ থেকে পাবেন। আর এই ভাই রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।